বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে পৌনে একটা। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা ওয়েদার। আর আজকে আমার গোসল করতে না দেরি হয়ে গেল, মাত্র গোসল করে নিলাম ওযু করে। এখন আমি কোরআন তেলাওয়াত করব, আজান দিলে নামাজ পড়ে তারপরে হচ্ছে এখন গোসল করে নিলাম, কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত শেষে আজান দেওয়ার সাথে সাথে নামাজটা আদায় করে নিব। নামাজ আদায় করে দেন হচ্ছে কিচেনে যাব। আর শিউলি এর মাঝে ফ্রিজ থেকে কী কী আজকে রান্না হবে সেগুলো কিন্তু বের করে রাখছে। আর রোদে গাছগুলো দেখেন কেমন হয়ে আছে, এত রোদ লাগে আর পানি দিলেও মনে হয় পানিতে কাজ হয় না। সুন্দর একটা বাতাস দিচ্ছে, বাতাসে মনে হচ্ছে যে মানে এলোমেলো। আসলে ফাগুনের কিন্তু বাতাসের এলোমেলোটাই ভালো লাগে, তাই না? তো এখানে বসে কোরআন তেলাওয়াত করব। কালকে কিন্তু এগারোটার দিকে যেহেতু গোসল করেছিলাম, কালকে এখানে রোদ ছিল, আজকে আর রোদটা চলে গেছে, তো রোদটা এখন এখানে নাই। তো বসে তারপরেও বসি। চিকেনটাকে তান্দুরি চিকেন করার জন্য মাখিয়ে রাখবো। আর আজকে রান্না করবো যে সজনে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে হচ্ছে শোল মাছ ঝোল করব, আর করলা ভাজি, আর হচ্ছে শাক ভাজি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর হচ্ছে দুধের একটু পুডিং বানাবো হাবিবের জন্য। আর হাবিব বলছে যে মিল্ক শেক খাবে, তো ওর জন্য যে বাদামও ভিজিয়ে রাখছি, বাদাম তারপরে খেজুর এগুলো দিয়ে ওকে একটু মিল্কশেক তৈরি করে দিব। তো প্রথমে আগে মাংসটা একটু মাখিয়ে নিই। আজকে কিচেনে একটা কথা শেয়ার করতে ইচ্ছে করছে, মনটা খুব খারাপ। আপনি যতই মানুষের জন্য করেন, ছাড় দেন, কোনোদিন কেউ মনে রাখবে না। তো কেন এই ছাড় দেওয়া, কেন এই মানুষের জন্য করা? রমজানের আজকে চতুর্থ দিন, এই মাত্র কোরআন তেলাওয়াত করলাম, নামাজ পড়লাম, এত কিছু করলাম, বাংলা কোরআনও পড়ছি, অর্থ পড়ছি, তারপরেও না মনটা থেকে থেকে না বিষে ওঠে, বুঝছেন? তো কিছু দুঃখের কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বিবেকহীন মানুষ, এত বিবেক। হোক, আগে মাংসটা রান্না করি, রান্না করে গিবত করবেন আর ইয়া করবেন, দেখবেন আপনার রান্না মজা হবে না। আমি জানি আজকে আমার রান্না মজা হবে না, মনটা অনেক খারাপ হচ্ছে। এখন বাজে আড়াই তিনটা।
তিনটার সময় ব্লগটা শুরু করলাম আবার। মাঝে মাঝে না খুব রুড ব্যবহার করতে ইচ্ছা করে, কিন্তু পারি না। ও নিজের সাথে নিজে রাগ দেখায়, নিজে গুমড়ে মুচড়ে, আবার যখন সময় আসে তখন ঠিকই হাসি মুখে কথা বলি।
তো বন্ধুরা, আমি কিন্তু রান্না বান্না সব কিছু ওকে করে নিলাম। এখন বাজে সাড়ে তিনটা, তো আধা ঘন্টা মতো রেস্ট নিব, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে। আধা ঘন্টা একটু রেস্ট নিয়ে চোখ বন্ধ করে থাকলে কিন্তু দেখতেই পেলেন আজকে রান্না হবে তান্দুরি চিকেন আর হচ্ছে খিচুড়ি রান্না করব, সাথে হচ্ছে আর শাক ভাজি থাকবে, করলা ভাজি থাকবে, আর মাছের ঝোল যেটা করব সেটা তো শেষ রাত্রের জন্য।
আজকে তো রেস্ট
তো এখনকার বারে এগুলা রান্না করব। আর হাবিবের মিল্কশেক হাবিব রেডি করবে। আর পুডিং করতে চেয়েছিলাম, তো পুডিংয়ের দুধটা ঘন করে জাল দেওয়া হলো মাত্র। এই দুধ ঠান্ডা হতে কতক্ষণ সময় লাগবে জানি না, তো হয়তো পুডিংটা শেষ রাতের আগে বাচ্চাকে খেতে দিতে পারবো না, কারণ ওটা দুধ ঠান্ডা হবে, তারপর বানাবো, বানানোর পরে আবারও কিন্তু পুডিং ঠান্ডা করতে হবে। তো এই হলো, হয়তো আজকে হবেই না, কালকে খাবে, তো আজকে বানাবো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আজকে একটু রুর কথা বলেছি, কারণ কিছু কিছু সময় আসলে আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যে আপনি মানে ছাদ দিতে দিতে আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরে আপনার সামনের যে লোক উনি আছে, উনি কিন্তু বুঝতেই পারবে না, উনি মনে করবে এটা স্বাভাবিক। তো মানুষ জ্ঞানহীন হয়, বিবেকহীন হয়, এটাই আমরা মানুষ। আমিও হয়তো অনেক সময় এরকম হই, জ্ঞানহীন, বিবেকহীন। তো এটা এইসব নিয়েই, পরিপার্শ্বিকতা নিয়েই আমাদেরকে চলতে হবে। তো একটু মন খারাপ হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার শেয়ার করার না কোনো জায়গা নেই, না বড় একটা বোন আছে বা ছোট কোনো বোন আছে। মেয়েরা একটু কাছে ছিল, মেয়েরা এখন দূরে থাকে, ওই জন্য ওদের কাছে সব কিছু বলি না। আর এদিকে আমার মায়ের সাথে, এটা আমার ছোটোবেলা থেকে আমার মায়ের সাথে ওরকম কোনো বন্ডিং নাই যে মার সাথে আমি আমার কষ্টের কথা শেয়ার করি, এটা আমার হয়ে ওঠে নাই, কারণ ছোটোবেলা থেকে আমি একটু অন্যরকম, বাবা প্রেমিক। তো বাবার সাথে আমার যতটা কথা শেয়ার করা হতো, মার সাথে কখনোই হতো না, সেটা এখনও হয় না।
তো যাই হোক, এখন তো বাবা একটা পর্যায়ে চলে গেছে, এখন বাবার সাথে সব কথা তো বলা যায় না, বয়স হয়ে গেছে, সব কথা বলি না, এই জন্য আমার বন্ধুত্বের খুবই অভাব। তো ওই জায়গাটায় একটু নিচে হচ্ছে আমার হাজবেন্ড। তো হাজবেন্ডের কাছেও সব কথাই কিন্তু আপনি মন খুলে বলতে পারেন না, যেটা বোন, বোন থাকলে বোনের কাছে বা সেরকম বান্ধবী থাকলে। তো আমি সিলেটে থাকি এরকম। আর আমরা যে লেভেলে চলা, মানে যে বয়সে আমাদের বান্ধবী হয়েছে, এই বান্ধবীরা সবসময় আমরা কখনো অন্তরের কথা কারোর সাথে শেয়ার করার মতো বন্ধুত্ব কিন্তু আর হয় না। ছোটবেলায় যত বন্ধু থাকে সবার সাথে অন্তরের কথা শেয়ার করা যায় এবং অন্যরকম একটা সম্পর্ক। কিন্তু আমরা যে সময়ে আছি এখন, আমরা মানে সব সময় এমনভাবে চলি যে সেটা অন্যরকম একটা সম্পর্ক। আসলে এই বন্ধুত্বের তুলনা অন্যরকম। তো যাই হোক, ছোটবেলার মতো বন্ধুত্বের মন খুলে কথা না, তো কিছু কষ্ট হচ্ছিল, তখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি সবাই ভালো দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর বেল বাটনটি অন করে অল অপশনটি মানে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আমি অনেক অনেক কাজের ভিডিও শেয়ার করা আছে আমার ভিডিওতে, আপনারা শেয়ার দেখতে পাবেন অতীতের ভিডিওগুলো, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।